বর্তমান সময়ে চুরি, ছিনতাই সহ নানান ধরনের অপরাধ বেড়েছে। পুলিশ এ বিষয়ে নিশ্চুপ ভূমিকা পালন করছে। বিশেষ করে মোবাইল চুরি হচ্ছে অহরহ। দেখতে পাচ্ছেন একজন মোবাইল চোরকে হাতে নাতে ধরা হয়েছে। আর এই চোরাই মোবাইল বিক্রি হচ্ছে রাজধানী ঢাকার গুলিস্তানে। গুলিস্তানে সরাসরি এই মোবাইলগুলো বিক্রি হয়, অথচ পুলিশ তাদেরকে আটক করে না। সাধারণত দেখা যায় হাঁটতে গেলে পিছন থেকে বা অগোচরে পকেটে হাত ঢুকিয়ে দিয়ে চোর মোবাইল চুরি করে নেয়। আর এই মোবাইল গুলোই বিক্রি হচ্ছে গুলিস্তানে।
জোরে তো কসম করে।
এটাই তো কথা।
দেখছেন এই যে, এই তোর নাম কি বল, নাম বল।
শোনেন, আমার আমার প্রমাণ আছে, আমার নাম মনির, মনির।
নাম কর। হ্যাঁ, মনির।
হ্যাঁ, আমার বাড়ি বরিশালে,
আমি ভোরের সময় একজন রিপোর্টার, আমি বাইরে ছিলাম অফিস থেকে।
আমার বাড়ি বরিশালে।
আমি মালঞ্চতে উঠতে সময় ও আমার পকেটে হাতে নাতে ধরা পড়ে। আমি ধরা পড়ার পর এখন জনগণের সামনে ও অস্বীকার করে। হ্যাঁ, এটা হচ্ছে আমি এখন রয়েছি পল্টনে, পল্টনে প্রেস ক্লাবের কাছাকাছি।
টাকাবো না কেন ভাই? আমরা কি চোর ভাই? হ্যাঁ, যা করে করবো, কোনো সমস্যা নাই তো।
এই মুহূর্তে যারা রয়েছেন, আমাদের গ্রুপে যারা রয়েছেন তারা সকলে এটা শেয়ার করে দেবেন।
আমাদের একদম মামলার সম্বন্ধে কোনো কিছু নাই ভাই, আমরা এসব করি না।
আমি এই মুহূর্তে পল্টনের সেগুনবাগিচার এই যে রোডে রয়েছি, এখানে এক নম্বর গলিতে।
আঙ্কেল শোনেন, এটা এটা করেন না যে এই মানুষটা এটা করে না, এটা করেন না।